সিলেটে হযরত শাহজালালের মাজার দেখতে আসলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো দেখতেই থাকো সিলেটে কত সুন্দর একটি মাজার আছে, আমরা তো সবাই জানি হযরত শাহজালালের মাজার। এখানে অনেক অনেক হিস্টোরি আছে, আমি এক ছোট্ট ভিডিওতে বলে শেষ করতে পারব। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর জালালি কবুতর, অসংখ্য কবুতর আছে এখানে। ওই পাশে সবাই খেতে দিচ্ছে, অনেক আছে, আরো অনেক আছে, আমি দেখাতে পারলাম না এতটা। এই যে দেখতে পাচ্ছ ওই যে মাজারটা সামনে, ওইটাই হযরত শাহজালালের মাজার। বাট আমি যেতে পারবো না ওখানে, মেয়েদেরকে ওখানে অ্যালাউ না, তবে ছেলেরা যেতে পারবে, আসতে পারবে, এটা সমস্যা। এখানে দেখতে পাচ্ছ একটা মানে মসজিদের পিছনে একটা পুকুর আছে, এদের সাথে আবার ঝর্ণাও আছে আর কি। এই পুকুরে যে মাছগুলো আছে বিশাল বড় বড় আর অসম্ভব সুন্দর, মানে এত বড় বড় মাছ আমি কখনো দেখিনি। মানে এটা কি মাছ, সেই মাছটার নাম আমি বলতে পারবো না, ওরাও বলতে পারে না কি। শুনেছিলাম এই মাছগুলো নাকি যখন মারা যায় খায় না ওরা, নাকি কেউ এই মাছটা খায় না। যখন এই মাছটা নিজে নিজে মারা যায় তখন নাকি এটাকে মাটি দেয়, মানে কবর দেয়, এটা খায় না ওরা আর কি। জানি না এটা কেন, হয়তো কোনো কারণ আছে অবশ্যই, তবে অনেক সুন্দর। আমি ওই পাশ এই পাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম মাছগুলো, আমি খেতেও দিছি ওদেরকে, রুটি কিনে খেতে দিয়েছিলাম। আর অনেক ভিডিও আছে, এই যে এই পাশে আরো অনেকেই খেতে দিচ্ছে, অনেক সুন্দর, মানে দেখার মতো মনে থাকবে। আসলে সবারই বাংলাদেশে যারা আছে সবারই সিলেটে একবার হলেও আসতেই হবে, যেতেই হবে। সিলেটে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা আসলে সাত দিন যদি আমি ঘুরি সাত দিনই শেষ করতে পারবো না, হবেই না। মানে সাত দিন ঘুরে এসে বলবো আমি কি দেখে আসলাম, হলো না, মানে কোনো কিছুই পারফেক্টলি হবে না। আর জাফলংয়ের কথা তো বাদই দিলাম, জাফলং সাদা পাথর ওগুলোর কথাই তো বললাম না। আর এই যে এখানে আরও একটা পুকুর দেখতে পাচ্ছ, এখানে দুইটা মাছ আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে মানে সিলভার কালার। শুনিয়ে এখানে নাকি সবাই বলে একটা স্বর্ণের মাছ, একটা রূপার মাছ, আমি জানি না, ওইটাই আমি বারবার দেখার ট্রাই করতেছিলাম। অনেকক্ষণ হচ্ছে ভিডিও সামনে রাখি হয় না, বাট এখন আমি দেখতে পারছি একটা গোল্ডেন কালার মাছ এবং একটা সিলভার কালার মাছ, দুটোই দেখতে পারছি। জানি না, আল্লাহ ভালো জানে সত্যি এটা রূপো সোনা নাকি জানি না, আসলে উনিই ভালো জানে যিনি এখানে সৃষ্টি করছে এগুলো আর কি। পিছনেই কিন্তু আমাদের নায়ক সালমান শাহর কবরও ছিল। রাত হয়ে গিয়েছিল তো পরে আমি ভিডিওটা আসলে এভাবে করতে পারিনি কবরস্থানে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ভিডিও করেই ছাড়ছি, গোল্ডেন কালার সিলভার কালার দুটো মাছের ভিডিও আমি নিতে পারছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে আমি দেখেছি, কাছ থেকেই দেখেছি, হ্যাঁ সত্যি সত্যি দুটো মাছ আছে, একটা সিলভার একটা গোল্ডেন। বাট জানি না এগুলো সত্যি কি স্বর্ণের নাকি এমনি সবাই বলে আসলে কালার গোল্ডেন দেখে, এটাও আমি জানি না, আল্লাহ পাক ভালো জানে আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যা। তবে দেখে এসে তো ওখানে ঘোরা হয়ে গেলে আমরা আবার গেলাম শাহপরানের মাজারে, মানে শাহজালাল শাহপরান, এরা নাকি মামা ভাগ্নে ছিল, আমি এটাই জানি আর কি। তো এখানে আস্তে আস্তে রাত হয়ে গেল, এখানে আমি ভিতরে ঢুকি নাই, তবে এখানে চা খাইছিলাম একটা মালাই চা, জাস্ট অসাধারণ, অনেক ভালো লাগছে। এখানে কি দেখবো, শুধু লোকজন লোকজন আর শুধু ফকির মিসকিনে ভরা।